Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে নিয়ে। তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু ফাইনালি বেতন বৃদ্ধি করা হবে এ নিয়ে কিন্তু ঘোষণা করা হয়ে গেছে। তো সেটা কোথাকার এবং কি ঘোষণা করা হয়েছে বেতন বৃদ্ধি নিয়ে ডিটেলসে আমরা ভিডিওতে আলোচনা করব। কারণ এখানে দীর্ঘদিনের ধরে কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যারা রয়েছেন তারা কিন্তু এ নিয়ে আন্দোলন করে চলেছিলেন যে বেতন বৃদ্ধি করাতে হবে, কারণ খুবই কম বেতন দেওয়া হচ্ছে, বেতন বলতে কি অনারিয়াম দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে দীর্ঘ প্রতীক্ষার পর কিন্তু অবশেষে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতনটা বৃদ্ধি হতে চলেছে। তো এখানে কত টাকা বৃদ্ধি হতে চলেছে ডিটেলসে আলোচনা করব এবং কবে থেকে সেই টাকা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে তাদের স্যালারি যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে পাবেন এই বিষয়েও বিস্তারিত আলোচনা করব এবং তোমাদের দেখিয়ে দিব যে কোথাকার খবর বা কী বৃত্তান্ত বলা হয়েছে। তো তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর অবশ্যই ভিডিওটিকে যদি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখতে পাচ্ছ খবরটা তোমরা এখানটায় যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কিন্তু অবশেষে সম্মানজনক বৃদ্ধি করতে চলেছে বেতনের মধ্যে। তো এই খবরটা বিহারের, হ্যাঁ যদিও কিনা বিহারের খবর হতে পারে, কিন্তু সেটা পশ্চিমবঙ্গ বলো, ত্রিপুরা বলো বা আসাম বলো, সব রাজ্যের জন্যই কিন্তু এখানে এটা গুরুত্বপূর্ণ। কারণ বেতন বৃদ্ধি যে কোনো রাজ্যেই হোক না কেন এটার কিন্তু প্রভাব অবশ্যই বাকি রাজ্যগুলোতে পড়ে। তো সেই ক্ষেত্রে কোথায় বেতন বৃদ্ধি হচ্ছে বা অঙ্গনওয়াড়ি কর্মী রিলেটেড যে কোনো আপডেট সে যে কোনো রাজ্যেরই হোক না কেন সেটা কিন্তু অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীদের জানা দরকার। কারণ তোমরা জানো যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার মিলেই কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতনটা সেই বেতনটা কিন্তু দেওয়া হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে তোমাদের এই বিষয়টা ডিটেলসে জানাটা দরকার। তো এখানে কি বলা হয়েছে এবং কত টাকা বৃদ্ধি হচ্ছে এই বিষয়টা ক্লিয়ার করব। তো দেখো, বিহারে কিন্তু 6000 টাকা মতন কিন্তু তোমাদের বেতন দেওয়া হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে সম্মানজনক বলতে কি এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু 2000 টাকা করে বেতন বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। যদিও কিনা এখানে স্পষ্ট করে বলা হয়নি যে কত টাকা বৃদ্ধি করবে, কিন্তু এখানে বলা হয়েছে যে সম্মানজনক বৃদ্ধি, ঠিক আছে, মানে যেটা মনে করো অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য ঠিকঠাক, ঠিক আছে, এটা সরকারের তরফ থেকে বলা হয়েছে। যদিও কিনা 8000 10,000 টাকা করে দিলে পরেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের যেভাবে কাজ করানো হচ্ছে সেক্ষেত্রে খুবই একটা কম সংখ্যক অনারিয়াম। তো সেক্ষেত্রে বেশি করে বৃদ্ধি অবশ্যই করানো দরকার, কিন্তু অল্পটুকু বৃদ্ধি হলে পরেও অন্ততপক্ষে অনেকটা স্বস্তি কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা পেয়ে যাবেন। তাই এই বিষয়টা অবশ্যই জানা দরকার। তো আমি তোমাদের বলে দিলাম যে 2000 টাকা বেতন বৃদ্ধি কিন্তু হতে চলেছে এখানে বলা হচ্ছে, ঠিক আছে, যেটা খবর পাওয়া যাচ্ছে। কারণ সম্মানজনক বলতে কিন্তু এখানে 8 থেকে 10,000 টাকার মাঝখানেই বেতনটা হতে চলেছে। সেই ক্ষেত্রে 10,000 টাকার মতন কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে বেতনটা বৃদ্ধি হতে পারে কর্মী এবং সহায়িকাদেরকে, ঠিক আছে। তো এটার প্রভাব বাকি রাজ্যগুলোতে কীভাবে পড়বে, তো তোমরা জানো যে পশ্চিমবঙ্গের কথাই যদি আমি স্পেশালি বলি, তো পশ্চিমবঙ্গেই তোমরা জানো যে 2018-তে 18-19-এ কিন্তু লাস্ট বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং সেখানে 1000 টাকা মাত্র বৃদ্ধি করানো হয়। কিন্তু তারপর থেকে আর বেতন বৃদ্ধি করানো হয়নি। এক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এ নিয়ে আন্দোলনও করেছেন যে বেতন বৃদ্ধি করাতে হবে, কারণ যেভাবে করে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, তো সেই ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গ কিন্তু বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা প্রবল রয়েছে, যেটা তোমাদের আগেও জানিয়েছিলাম যে ইলেকশন মানে লোকসভা ভোটের আগেই কিন্তু এটার ঘোষণা হতে পারে, ঠিক আছে। এবং এটা কত টাকা, তো এখানে পশ্চিমবঙ্গ কিন্তু সেম 2000 টাকা থেকে 3000 টাকা মতনই বেতন বৃদ্ধি হতে পারে এবং 1000 টাকাও কিন্তু হলেও হতে পারে, ঠিক আছে। মানে অন্ততপক্ষে বেতন বৃদ্ধি হলে 1000 টাকা বেতন কিন্তু অবশ্যই বৃদ্ধি করবে এবং তারপর বেশি কতটা হচ্ছে এ নিয়ে কোনো ক্লিয়ারিটি নেই, কারণ লাস্ট 1000 টাকা বৃদ্ধি হয়েছে, তো 500 টাকা 600 টাকা করে কিন্তু বেতন বৃদ্ধি হবে না, হলে পরে 1000 টাকার উপরই তোমাদের বেতন বৃদ্ধি হবে। তো সেটার এখনও পর্যন্ত কোনো অফিসিয়ালি ঘোষণা কিন্তু করা হয়নি, যখন আসবে আমরা অবশ্যই জানাবো। ঠিক তেমনই ত্রিপুরার ক্ষেত্রেও বেতন বৃদ্ধি নিয়ে কোনো আপডেট এখন পর্যন্ত কিন্তু আসেনি। যাই হোক, আশা করি বুঝতে পারলে যে কী আপডেটটা এখানে ছিল। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। So thanks for watching my video.